আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Export Import Bangladesh এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটা আমদানি রপ্তানির বিষয় নিয়ে আলোচনা করব। যে আলিবাবাতে সব কিছু করা সম্ভব হলেও পেমেন্ট করাটা অনেকটা ডিফিকাল্ট। আপনি সাপ্লায়ারের সাথে সমস্ত কথাবার্তা বললেন, আপনার ওয়্যার হাউসও ঠিক আছে, কিন্তু পেমেন্ট করাটা নিয়ে আপনি খুব প্রবলেমে পড়ে যাবেন। কারণ আলিবাবাতে পেমেন্ট করতে গেলে আপনার হয় ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে অথবা আপনি আরএমবিতে পেমেন্ট করতে হবে। সাধারণত যারা আমরা খুব ছোট আকারে বিজনেস শুরু করতে চাই আলিবাবা থেকে প্রোডাক্ট আনার ব্যাপারে, তারা আলিবাবাতে পেমেন্ট করতে চাই ছোট ছোট প্রোডাক্টের জন্য। যেমন ধরুন আপনি $50 পেমেন্ট করবেন, $100 পেমেন্ট করবেন। তো $100 কিন্তু আপনি আরএমবিতে পেমেন্ট করতে পারবেন না, কারণ এত ছোট অ্যামাউন্ট আরএমবিতে পেমেন্ট করতে গেলে, অর্থাৎ আরএমবি হচ্ছে চাইনিজ যে মুদ্রা, সেটাকে আমরা আরএমবি বলি, তো সেটাতে পেমেন্ট করতে গেলে আপনার যে এজেন্ট রয়েছে তারা নিতে চাইবে না। এক্ষেত্রে বিকল্প এবং নিরাপদ ওয়ে হচ্ছে আলিবাবা ট্রেড অ্যাসুরেন্সে পেমেন্ট করা, এবং ট্রেড অ্যাসুরেন্সে পেমেন্ট করতে গেলে আপনার ডুয়েল কারেন্সির কার্ড প্রয়োজন হবে। কিন্তু বাংলাদেশের ডুয়েল কারেন্সি কার্ড নেওয়াটা খুবই ডিফিকাল্ট ছিল বলতেছি এই জন্যে যে আপনারা জানেন যে বাংলাদেশে বিশাল একটা রেভলিউশন হয়েছে। আমরা অগাস্ট মাসে আমাদের দেশটাকে নতুন করে আবার স্বাধীন করেছিলাম। তো সেজন্যে আমরা এখন থেকে এই ডলারের বিষয়গুলো আস্তে আস্তে সমাধা হচ্ছে। কারণ আপনারা জানেন যে গত স্বৈরাচার সরকার আমাদের দেশ থেকে লক্ষ কোটি ডলার বাংলাদেশ থেকে পাচার করেছে। সেজন্যে আমাদের দেশে ব্যাংকগুলোতে তারল্য সংকট ছিল, এলসি ওপেন হয় না, টিটি ওপেন করা যায় না, এবং ব্যাংকে আমরা কোনো কাজ করতে পারতাম না ঠিকমতো। তো সেজন্য আমদানি রপ্তানি ব্যবসাটাও কিন্তু বন্ধ ছিল। তো কার্ডেও আমাদেরকে ডলার দিচ্ছে না। আমরা যারা ছোট ব্যবসায়ী ছিলাম, যারা মনে করেন যে $10, $50, $100 আমরা প্রোডাক্ট বাংলাদেশে এনে টেস্ট বেসিস ব্যবসাটা শুরু করতে চাচ্ছিলাম, তাদের জন্য এটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। আশা করি সামনে আমাদের এই বিষয়টা সহজ হবে। তো এখনও অনেক বিষয় রয়েছে ডুয়েল কারেন্সি কার্ডের জন্য, যেমন আপনার অবশ্যই একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, এবং অনেক ক্ষেত্রে অনেক ব্যাংক চায় যে পাসপোর্টের সাথে আপনার একটা ভিসা লাগানো থাকতে হবে, অথবা অনেক ব্যাংক আবার ট্রেড লাইসেন্সও খোঁজে যে আপনার ট্রেড লাইসেন্স থাকতে হবে। তো এই সমস্ত জটিলতার কারণে অনেকেই ব্যাংকে ডলার এন্ডোর্সমেন্ট করতে চাচ্ছেন না। আবার যারা গ্রামে থাকেন তাদের জন্য কিন্তু ডিফিকাল্ট, কারণ গ্রামের ব্যাংকগুলোতে সাধারণত ডলার এন্ডোর্সমেন্ট করাটা অনেক ডিফিকাল্ট। সব ব্যাংকে ডলার এন্ডোর্সমেন্ট করা যায় না। মফস্বল লেভেলে, যেমন ধরুন থানা লেভেলে বা আপনি জেলা লেভেলে, সেখানে কিন্তু আপনি ব্যাংকে আবার করাতে পারবেন। সব ব্যাংকে আবার আপনাকে ডুয়েল কারেন্সি কার্ড দিবে না, যেমন ইসলামী ব্যাংক দিবে, আপনি ইস্টার্ন ব্যাংকে নিতে পারবেন, আপনি ব্র্যাক ব্যাংকে নিতে পারবেন, আপনি আইএফআইসি ব্যাংকে নিতে পারবেন। এই টাইপের অনেকগুলো ব্যাংক রয়েছে যারা ডুয়েল কারেন্সি কার্ড দেয় কাস্টমারদেরকে। এর মধ্যে কিছু ব্যাংক রয়েছে নানান শর্ত দিবে, আবার কিছু ব্যাংক রয়েছে কম শর্ত দিবে। তো এই জন্য এই হ্যাসেল থেকে বাঁচতে গিয়ে অনেকেই চাচ্ছেন যে ডিফারেন্ট কি ওয়ে রয়েছে যেগুলোর মাধ্যমে খুব কম পরিমাণ ডলার আপনি পেমেন্ট করতে পারবেন। প্রথম যে ওয়েটা সেটা হচ্ছে আপনি আপনার পরিচিত কাউকে খোঁজেন যাদের ক্রেডিট কার্ড রয়েছে, ডুয়েল কারেন্সির ক্রেডিট কার্ড থাকে, অথবা যারা বিদেশে আসা যাওয়া করে, বিদেশে আসা যাওয়া করার সময় অনেক সময় তারা ডলার এন্ডোর্স করে নিয়ে যায় কার্ডের মাধ্যমে, সেই ধরনের কেউ আছে কিনা তাদের দিয়েও কিন্তু আপনি এই আপনার পেমেন্টটা করিয়ে নিতে পারেন। এছাড়া অনেক সময় হয় কি, যারা পার্সোনাল কার্ড ইউজ করে তারা তাদের যে কার্ডের নাম্বার অথবা গোপন নাম্বারগুলো এগুলো শেয়ার করতে চায় না, এবং সেক্ষেত্রে হয় যে তারা একটু হেজিটেট করে আপনাকে এটা দিতে, অথবা কারো পার্সোনাল কার্ড ইউজ করার ক্ষেত্রে দেখা গেল যে আপনি তাকে একটা টাকা দিবেন, সে আবার ডলার পেমেন্ট করবে, এই ঝামেলাগুলো অনেকে করতে চায় না। এজন্য এর থেকে মুক্তি পেতে চাইলে আপনি একটা পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে থার্ড পার্টির কার্ড ইউজ করা। এক্ষেত্রে অনেকেই রয়েছেন যারা কার্ডে আপনাকে পেমেন্ট করে দেবেন। আপনি যাদের মাধ্যমে প্রোডাক্টটা ওয়্যার হাউজের মাধ্যমে আনতেছেন বাংলাদেশে, তাদের সাথে কথা বলবেন, তারা আপনাকে পেমেন্টের ব্যবস্থা করে দিবে যদি তাদের কার্ড থাকে, অথবা থার্ড পার্টি হিসেবে আপনি আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের যদি ডলার অ্যাভেলেবেল থাকে কার্ডে, সেক্ষেত্রে আমরা আপনাকে পেমেন্ট করে দিতে পারবো। তবে এখানে একটা সমস্যা আপনাদেরকে আগেই বলে রাখি, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে সর্বোচ্চ $300 পেমেন্ট করা যায়, একবারে সর্বোচ্চ $300। অর্থাৎ আপনার ধরুন $600 একটা যদি পেমেন্ট থাকে, সেটা আমরা 2 দিনে পেমেন্ট করতে হবে, 300 300 করে $600 পেমেন্ট করতে হবে। আর যদি আমাদের অন্যান্য কার্ড অ্যাভেলেবেল থাকে, সেক্ষেত্রে আমরা আপনাকে সেটা আমরা একবারে $600 প্রতিদিন পেমেন্ট করে দিতে পারলাম। তো এইভাবে হচ্ছে আমরা পেমেন্ট করে দিই, এবং সেটার জন্য আপনি একটা সহজ মাধ্যমে করতে পারবেন, যেমন ট্রেড অ্যাসুরেন্সের পেমেন্ট লিঙ্ক যেভাবে তৈরি করে আমি আমার ভিডিওতে দেখিয়েছি, অথবা আপনি সাপ্লায়ারকে বললেই হবে যে আমাকে একটা ট্রেড অ্যাসুরেন্সের পেমেন্ট লিঙ্ক আমার অ্যাকাউন্টে তৈরি করে নাও, এবং তখন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আবার আমার ইমেল আইডিটা দিব, দিলে আপনি সাপ্লায়ারকে বললে আমার অ্যাকাউন্টেও এগেনস্টে ওরা একটা পেমেন্ট লিঙ্ক তৈরি করে দিবে। এরপরে সেই পেমেন্ট লিঙ্কের মাধ্যমে আমরা আপনাদেরকে আপনাদের ডলারটা পেমেন্ট করে দিতে পারবো। এবং এইভাবে ছোট ছোট যে ডলারগুলো সেগুলো পেমেন্ট করা যায়। বড় ক্ষেত্রে যদি ধরুন যে আপনার $1000 $2000 হয়, সেক্ষেত্রে আপনি ট্রেড অ্যাসুরেন্সের বিকল্প হিসাবে আপনি আরএমবিতে পেমেন্ট করতে পারেন। কিন্তু এখানে একটা সমস্যা থেকে যায়, সেটা হচ্ছে আপনি যদি ট্রেড অ্যাসুরেন্সের বাইরে কাস্টমারকে পেমেন্ট করেন, সেক্ষেত্রে আপনি সেই প্রোডাক্ট যদি কোনো সমস্যা হয় বা প্রোডাক্ট যদি না আসে, প্রোডাক্ট না পাঠায় বা নষ্ট প্রোডাক্ট পাঠায়, সেক্ষেত্রে আপনি রিফান্ড দাবি করতে পারবেন না আলিবাবার কাছে, কারণ আপনি তো সেটা একটা লিগেল ওয়েতে পেমেন্ট করেন নাই। কারণ আলিবাবার মাধ্যমে যদি পেমেন্ট করেন সেই ক্ষেত্রে আলিবাবা সেটা দায় নেবে। যদি আলিবাবার আউটসাইড আপনি আরএমবিতে পেমেন্ট করেন, সেখানে আলিবাবা সেই পেমেন্টের জন্য কোনো দায় দায়িত্ব নিবে না। তো আশা করি আপনাদের বুঝে এসেছে। আপনারা এই প্রবলেমে যদি পড়েন সেক্ষেত্রে আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা যদি আমাদের অ্যাভেলেবেল ডলার থাকে আমরা আপনাদের সমস্যাটা সমাধান করে দিতে পারবো এবং আপনাদের ব্যবসাকে আরেকটু নেক্সট লেভেলে নেওয়ার জন্য হেল্প করতে পারবো। ভালো থাকবেন সবাই। যদি ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।